আপনার কি মনে হয় পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মন্ত্র কোনটি? এমন কোনো বাক্য যা আপনাকে দুনিয়ার সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে, শয়তানকে দূরে রাখতে পারে এবং মৃত্যুর সাথে সাথে আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে? আজকে আমরা কোরআনুল কারিমের সেই শ্রেষ্ঠ ও সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা সূরা আল বাকারাহার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি এর গভীরে প্রবেশ করব। আপনি যদি এমন আরও জ্ঞানগর্ভ ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা এই মহিমান্বিত আয়াতটি শব্দে শব্দে বুঝে নেব, এর গভীর শিক্ষাগুলো কি এবং কিভাবে সেই জ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে শান্তি এনে দিতে পারে। দুই, আয়াতের মর্যাদা ও তেলাওয়াত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটিকে আল্লাহর কিতাবের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বলেছেন। কেন? কারণ এতে আল্লাহ তাআলার দশটি মৌলিক গুণ ও সর্বময় ক্ষমতার বর্ণনা রয়েছে। এখানে কারির কণ্ঠে আয়াতুল কুরসির তেলাওয়াত যুক্ত হবে। তিন, আয়াতের ব্যাখ্যা ও শিক্ষা। এই ঐশী বার্তাগুলো বোঝার মাধ্যমে আমরা যেন শুধু মুখস্থ না করি, বরং এর থেকে শিক্ষা নিয়ে আমল করতে পারি। আমরা এখন প্রতিটি বাক্যাংশের বাংলা উচ্চারণ, অর্থ এবং তার বাস্তব শিক্ষা দেখব। এক, আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়া, আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই। শিক্ষা ও আমল। এর মূল শিক্ষা হল তাওহিদ, একত্ববাদ। আমাদের সমস্ত ইবাদাত, ভয় এবং আশা একমাত্র আল্লাহর দিকেই নিবদ্ধ করতে হবে। কোনো পীর, মাজার বা মানুষের কাছে কিছু চাওয়া যাবে না। দুই, আল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, সবকিছুর ধারক ও রক্ষক। শিক্ষা ও আমল। আল্লাহ আমাদের জীবন এবং সব কিছুকে ধারণ করে আছেন। অতএব যখনই আমরা কোনো বিপদে পড়ব, তখনই এই বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইব যে তিনি চিরকাল আমাদের রক্ষা করতে সক্ষম। তিন, লা তাখুজুহু সিনাতুম ওয়ালা নাউম, তাকে তন্দ্রা বা নিদ্রা স্পর্শ করে না। শিক্ষা ও আমল। এর অর্থ আল্লাহ সর্বদা সচেতন। তাই রাতে ঘুমানোর সময় বা দিনের বেলা একা থাকলেও আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রতিটি কাজ তিনি দেখছেন।
কোনো পাপ কাজ থেকে বিরত থাকার এটি সবচেয়ে বড় অনুপ্রেরণা। চার, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সব তারই। শিক্ষা ও আমল, আমরা যা কিছু অর্জন করি সব আল্লাহর দান। এই বিশ্বাস আমাদের অহংকার থেকে দূরে রাখে এবং আল্লাহর রাস্তায় দান করতে উৎসাহিত করে, কারণ সব কিছুর প্রকৃত মালিক তো তিনি। পাঁচ, মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে সে যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করবে? শিক্ষা ও আমল, কিয়ামতের দিন সুপারিশের একমাত্র ক্ষমতা আল্লাহর। এই জ্ঞান আমাদের মিথ্যা আশার পিছনে না ছুটে সরাসরি আল্লাহর কাছে নেক আমলের মাধ্যমে ক্ষমা চাওয়ার শিক্ষা দেয়। ছয়, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের সামনে ও পেছনে যা কিছু আছে তা সবই তিনি জানেন। শিক্ষা ও আমল, তিনি আমাদের ভবিষ্যৎ জানেন যা আমরা জানি না। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তিত না হয়ে আল্লাহর ওপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল করতে শিখুন। সাত, ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শা, আর তিনি যতটুকু ইচ্ছা করেন ততটুকু ছাড়া তার জ্ঞানের কোনো কিছুই তারা আয়ত্ত করতে পারে না। শিক্ষা ও আমল, আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে, তাই আল্লাহর কোনো হুকুম বা বিধান নিয়ে প্রশ্ন না তুলে তা বিনয়ের সাথে মেনে নেওয়া আমাদের কর্তব্য। আট, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কুরসি আকাশমণ্ডলী ও পৃথিবী জুড়ে বিস্তৃত। শিক্ষা ও আমল, আল্লাহর শক্তি ও ক্ষমতা এই বিশাল কুরসির মতোই বিশাল। তাই আমাদের সবথেকে বড় সমস্যাও তার কাছে তুচ্ছ। কোনো সমস্যায় হতাশ না হয়ে তার ক্ষমতার কাছে আত্মসমর্পণ করুন। নয়, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর এ দুটির রক্ষণাবেক্ষণ তার জন্য মোটেই কষ্টকর নয়। শিক্ষা ও আমল, আমাদের ছোট বড় সব কিছুর দায়িত্ব আল্লাহ অনায়াসে নেন। তাই যে কোনো কাজের শুরুতে তার ওপর নির্ভর করুন এবং নিরাপত্তা ও হেফাজতের জন্য তার কাছে দোয়া করুন। দশ, ওয়াহুয়াল আলিয়ুল আযীম, আর তিনি সুউচ্চ সর্বশ্রেষ্ঠ। শিক্ষা ও আমল, আল্লাহর শ্রেষ্ঠত্ব স্বীকার করে জীবন পরিচালনা করাই ঈমানের দাবি। আমাদের প্রতিটি কাজে বিনয়ী হতে হবে এবং আল্লাহর মহিমা প্রচার করতে হবে। চার, ফজিলত, আমলের আহ্বান ও সমাপ্তি। এই গভীর অর্থ এবং এর থেকে প্রাপ্ত শিক্ষাগুলো যদি আমরা মনে রাখি, তাহলেই আমরা এই আয়াতের প্রকৃত বরকত লাভ করতে পারব। দৈনন্দিন আমলের জন্য দুটি গুরুত্বপূর্ণ ফজিলত মনে রাখবেন।
জান্নাতের পথ। প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার পথে আর কোনো বাধা থাকে না। শয়তান থেকে সুরক্ষা। রাতে ঘুমানোর আগে এটি পাঠ করলে আল্লাহ আপনাকে হেফাজত করেন। তাই আজ থেকেই এই মহিমান্বিত আয়াতের অর্থ বুঝে আমল শুরু করুন এবং এই জ্ঞানকে ছড়িয়ে দিন। যাওয়ার আগে একটি অনুরোধ, যদি এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আপনি সামান্যতম উপকৃত হন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হন। এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অমূল্য জ্ঞান লাভ করতে পারে। আপনার একটি শেয়ার অন্য কারোর জন্য সাদাকায়ে জারিয়া হতে পারে। আল্লাহ আমাদের সকলকে আয়াতুল কুরসির বরকত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।